তো গাইস এখন রয়েছি আমি তারাপীঠ মন্দিরে, আর দ্বিতীয় তারাপীঠ মন্দির। আর আগে এসেছিলাম রাতে, আর আজকে দিনের বেলা এসেছি। আর তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো এক এক করে। তো এখানে কি কি হয়, আর এখানে আগে আসছিলাম না, এখানে কোথায় আহ ঠাকুরের যে ভোগ নেওয়া হয় সেটাও দেখাবো তোমাদেরকে। আর আরো কি কি রয়েছে সবকিছু তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আমি রয়েছি মন্দিরের সাইডে, আর এটা হচ্ছে মন্দির। তো চলো তোমাদেরকে দেখাবো। আর এখানে কিন্তু সমস্ত মানুষেরা রয়েছে। আর আজকে আমি দিনের বেলা এসেছি যেহেতু, আর অনেকটাই ভিড় রয়েছে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাবো আর কি কি রয়েছে। আর এখানে দেখো অনেক কিছু রয়েছে, বাচ্চাদের খেলাধুলার জন্য সমস্ত কিছু রয়েছে। আর কোথায় ভোগ নেওয়া হয় আর কোথায় ভোগ রান্না হচ্ছে সেগুলো সবকিছু তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা যারা ফেসবুকে ভিডিও দেখছো অবশ্যই প্রোফাইলটা ফলো করে রেখে দিও। আরো নিত্য নতুন ভিডিও আসতে চলেছে। তো আজকে দ্বিতীয় তারাপীঠ মন্দিরে এসেছি, এরপরে আবার কৃষ্ণ মন্দির রয়েছে, সেগুলো তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা এখনো পর্যন্ত আসোনি অবশ্যই আসতে পারো। এটা হচ্ছে চকগোপালে পড়ে মন্দিরটা। তো তোমরা পাঁশকুড়া খকুরদা হয়ে আসতে পারবে এই মন্দিরে। তো তোমাদেরকে সবকিছু বলে দেবো এক এক করে, তো তোমরা দেখ।
এটা হচ্ছে মন্দিরের আগলি গেট, আর এই গেটের মধ্যেই ফুলের ডিজাইন করা রয়েছে। আর কনির বান্ধবী আর সবাই রয়েছে এখানে, ওরা সবাই পুজো দেওয়ার জন্য এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এটা কনির বান্ধবী সবাই, আর এখানে কনিও রয়েছে, আর ওরা সব একসাথে উঠবে মন্দিরে। চলো দেখতে থাকো।
তো গাইস এখন রয়েছে মন্দিরের ওপরে, আর এখানে সমস্ত মানুষরা সিঁড়ি থেকে উঠছে, তোমাদেরকে দেখালাম। তো এখন রয়েছে মন্দিরের সাইডে, আর মন্দিরে এবারে ভোগ দেওয়া হবে। তো চলো তোমাদেরকে সবকিছু দেখাবো এক এক করে, আর কিভাবে পূজা হয় না হয় সেগুলো সবকিছু তোমাদেরকে দেখাবো। তো বাট দেখতে থাকো। আর এখানে রয়েছে তারাপীঠ মন্দির, আর এটা হচ্ছে মন্দিরের উপরে রয়েছে একদম, দেখো নিচে, আর অনেকটা উঁচুর মধ্যে রয়েছে। আর তোমাদেরকে সবকিছু দেখাবো এক এক করে, দেখতে থাকো। আর যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো তোমাদেরকে আগে কি কি হয় না হয় সেগুলো দেখাবো। আর আজকে সবাই এসছে, তো আমার ফ্যামিলি সবাই এসছে, আর কনের বান্ধবীরাও এসছে, আর সবাইকে তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো কে কে এসছে, ওরাও পূজা দেবে। আর ওরা এখনো নিচে থেকে উপরে ওঠেনি, উঠলে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো। তো গাইস এখন রয়েছি যেখানে মায়ের অন্নভোগ দেওয়া হয় সেখানে রয়েছে। আর এখানটা এখনো সবাই বসেনি, কিন্তু একদম ক্লিয়ারই রয়েছে। আর সবাই বাইরে রয়েছে, দেখো এখানটা বাইরে সবাই দাঁড়িয়ে রয়েছে। আর যখন টাইম হবে আর সবাইকে এক এক করে এখানে আসার জন্য অনুমতি দেওয়া হবে, আর সবাই বসে মায়ের অন্নভোগ নিতে পারবে। আর কোথায় রান্না হচ্ছে, কোথায় কি হচ্ছে সেগুলো তোমাদেরকে সবকিছু দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এখানে এবারে আমি প্রথম এইখানের ভিডিও করছি, কেন এর আগে অনেক ভিডিও করেছিলাম, তো তোমাদেরকে কখনো অন্নভোগের জায়গাটা দেখানো হয়নি। তো এখানটায় পুরো আহ বসানো হবে সবাইকে। আর এখানে সমস্ত মানুষরা দাঁড়িয়ে রয়েছে বাইরে। আর যেহেতু গেট আছে, গেট থেকে এখনো ঢুকতে দেওয়া হয়নি, তো গেট থেকে ঢুকতে দেওয়া হবে আর সবাইকে এখানে বসে করে খাওয়ানো হবে। আর তোমরা একান্ন টাকা দিয়ে তোমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিট কাটার পরে কিন্তু তোমরা মায়ের অন্নভোগ নিতে পারবে। আর কোথায় রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর যারা যারা নতুন দেখছো ভিডিওটা, অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর তোমাদেরকে কোথায় অন্ন রান্না হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তো গাইস দেখো, এখানে কিন্তু মায়ের অন্নভোগ রান্না হচ্ছে আর এখানে সমস্ত মানুষরা কাজ করছে। আর একসাথে তিন চারটা উনান জ্বলছে। আর এখানে কিন্তু সমস্ত অন্ন বাগারা যা যা রয়েছে মায়ের ভোগ রান্না সমস্ত কিছু কিন্তু হচ্ছে। আর এখানে সমস্ত দাদা ভাইরা আহ রান্না বাগারা করছে। আর এখানে দেখো, এটা হচ্ছে মায়ের যে অন্নভোগের যে প্লেসটা রয়েছে রান্না করার জন্য, এটা পুরো প্লেসটা। আর এদিকে রয়েছে বসানোর জন্য, এখানে কিন্তু মায়ের অন্নভোগ দেওয়া হবে সবাইকে। আর এখানে কিন্তু সমস্ত মানুষরা বাইরে ওয়েট করছে, আর টাইম হলে কিন্তু ভিতরে সবাইকে ঢুকিয়ে মায়ের অন্নভোগ দেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো, উপরে এবার মাকে তোমাদেরকে দেখাবো। তো।
তো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের গেট, আর তোমাদেরকে দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি যেহেতু পুরোপুরি ভিডিও শুট করতে পারিনি, তো যেটুকুন করলাম আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আনতে চলেছি এই চ্যানেলে, তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।